বৃহস্পতিবারের সকালে কাজগুলি মিটিয়ে বানিয়ে নিলাম চিতই পিঠা, যেটা 100% ফুলকো জালিদার, আর সাথে মা লক্ষ্মী ঘরে এলো। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই আবারও চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, এখন সকাল 6:45টার মতো বাজে, আর প্রতিদিনের মতো আজকে উঠে গেছি 5টার আগেই। তো সমস্ত কাজ বাজ করে নিয়েছি। বৃহস্পতিবারে যেহেতু একটু কাজ বেশিই থাকে। তো স্নান করে চলে এসেছি, একটু আলতা পরব, অনেক দিন পর বৃহস্পতিবারের পুজোটা করব। আর বেশ ভালো লাগছে, তাই কিন্তু সকাল সকাল উঠে কাজগুলি সেরে নিলে পুজোটা সময় মতো দেব। আর জলখাবার, তারপর রান্না বান্না সবটাই আছে। তো আশা করছি ভিডিওটির একটু অংশ হলেও ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। পুরো এক মাসের উপরে হয়েছে, আর কতদিন বাদে মা লক্ষ্মীর ঘট বসাবো, আর কত ভালো লাগছে। তাই ভোরবেলাটায় উঠে ঘরদোর ঝাড় মোছা করে তারপর ফুল নিয়ে আসছি। তো এখন তো শীতকাল, একদম ফুলটা কমই পড়ছে, আর ছাদে তো আমার সেরকম গাছ নেই। তো যাই হোক, যেটুকু পেয়েছি ভালোই পেয়েছি, ওইটা দিয়েই হয়ে যাবে। আর এই যে জল সব কিছু নিয়ে চলে এসেছি, আর অনেক কিছু জোগাড় করে রেখেছি, আর সেজন্য পুজোটা দিতে সময় লাগলেও অতটা সময় লাগবে না, সমস্ত কিছু কিন্তু আগেই গুছিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা আমার পরিবারে ভিডিওটি এখনও দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের প্রত্যেকের ভালোবাসা আমার খুবই দরকার। তো যাই হোক, এখানে কিন্তু এখন ঘরটা বসিয়ে নেব।
তো শীত মানেই পিঠে পুলি, পিঠে পুলি খেতে ভালোই লাগে। আর যতই কাজের ব্যস্ততা থাক, পিঠে পুলি তো খেতেই হবে। তো যাই হোক, এখন পুজোটা শান্তি মতো সেরে নিই, আর তারপর পাঁচালিটাও পড়তে হবে। তো সময় যতটাই লাগুক, কিন্তু যেহেতু 7টার আগেই ঠাকুর ঘরে চলে এসেছি, তো 8টার মধ্যে কিন্তু আমি পুজোটা দিতে পারবো, মানে 1 ঘন্টা আমার হাতে সময় নিয়ে। যেহেতু স্কুল টিউশন আছে, রান্নাবান্না করতে হবে সবটাই। আর আজকে বৃহস্পতিবার, আর আমাদের ধান সেদ্ধ হয়েছে, ওই বাড়ি থেকে কিছুটা আনা হবে ছাদে দেওয়ার জন্য। তো সেই জন্যই বললাম যে বৃহস্পতিবারে মা লক্ষ্মী আমার ঘরে এসেছে। তো ঠাকুরকে একটু অগুরু দিয়েছি, আর ধুনুর মধ্যে দিয়েছি এখানে কর্পূর, ধূপ আর এক টুকরো দারচিনি। তো এটা সন্ধ্যার সময় আবার এভাবে জ্বালাবো, যেহেতু বৃহস্পতিবার। আর প্রত্যেক দিন তো জ্বালানো হয় না, অত ছোবা পাওয়াও যায় না। আর ঘরের মধ্যে বেশি ধুনো জ্বালালে কিন্তু মানে পর্দাগুলো বিশেষ করে একটু নোংরা হয়ে যায়। তো কৌটাগুলি এতদিন ধরে যেহেতু ধোয়া ছিল, খালি ছিল, তো সমস্তটার মধ্যেই ঢুকিয়ে এক জায়গার মধ্যে রেখে দিচ্ছি। তো ঠাকুর ঘরে কৌটা কিছু কম আছে, তো দেখি আস্তে আস্তে দু চারটা কৌটা নিয়ে আসবো। আর পাঁচালিটা পরে নিয়েছি, পরে এই যে সারা ঘরে ধুনোটা দেখিয়ে দিচ্ছি। খুব ভালো লাগছে, অনেক দিন পর ধুনোর গন্ধটা চারিদিকে মোমো করছে, আর বেশ ঘরটা ধোয়া ধোয়া হয়েছে। তো ঠাকুরের আসনটা নামিয়ে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে চলে এসেছি। আর এখন বিছানাটা তুলব। তো বিছানাটা সকালবেলাটা তোলা হয় না, যেহেতু ছেলে ঘুমিয়ে থাকে। তো এখন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর প্রতিদিন সকালে একটু দেরি হলেও বা বিছানা সবসময় ঘুম থেকে ওঠার পর গুছিয়ে রাখলে ভালো লাগে, কিন্তু তাও সময় বুঝেই সব কাজ করতে হয়। আর ঘরে এসে রোদ্দুরটা পড়ে যেহেতু জানলা দিয়ে বিছানার মধ্যে, শীতকালে ভালোই লাগে। আর গরমকালে তো মনে হয় রৌদ্রটাকে আটকা দিয়ে দিই। আসলে আমরা মানুষই মানে স্বার্থপর, কাজ ফুরিয়ে গেলে কিন্তু ওই জিনিসটা ফেলে দিতে চাই যেরকম, সেটা আর কিন্তু আমাদের ভালো লাগে না। তো তারপর চলে এসেছি এই যে রান্নাঘরে এসে চাটা চাপিয়েছি আগে, বাবু ঘুম থেকে উঠেছে।
আর এদিকে কিন্তু আমি চালটাকেও পেস্ট করে নিচ্ছি। আসলে চিতই পিঠা একদম সুন্দর হয় যখনই চালটা ভালো করে ভেজানোটা হয়। 5 থেকে 6 ঘন্টা যদি চালটা ভেজানো হয় তাহলে কিন্তু বেশ সুন্দর হয় পিঠে। আর ছোটোবেলায় আমরা ঢেকিতে করতাম, মা আর আমি, মা মেয়ে দুইজনে কিন্তু যখনই পিঠে মন চাইতো তখন তো আর মিক্সি ছিল না আমাদের, আর বাটনায় বেটে তারপর ওই ঢেকির মধ্যে দিয়ে কিন্তু পিঠে খেতাম। আর চিতই পিঠা চালের গুঁড়িটা একদম কিন্তু যে মিহি করতে হয় সেরকম না। তো এখানে কিছুটা আমি একটুখানি গরম জল দিয়েছি, একদম গরম জলটাকে উতরিয়ে তারপর তো দিয়ে এখন নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো আমি বেকিং পাউডার বা সোডা কখনো দিই না, এভাবেই সুন্দর পিঠেটা হবে। গরম জলটা দিয়েছি, সেটা কিছুটা সময় মানে 5 থেকে 10 মিনিট যখন এটা বসে যাবে তখন কিন্তু এটা ঠিক সুন্দর হবে পিঠাগুলো। আর কিছুটা মেথি জল নিয়েছি, সেটাই কিন্তু এখন খাচ্ছিলাম। কাল রাতে ভিজিয়ে রেখেছি, সেটাকে একটু ফুটিয়ে তারপর এভাবে খেয়ে নিয়েছি। তো কাপড় চোপড়গুলো সাথে ধুয়েছিলাম আর মেলা হয়নি, এখন সেগুলা মেলে তারপর যাব। ওইদিকে ভাতের হাঁড়ি, তারপর ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে এক টানা কাজগুলো করে যাই, কোথাও মানে একটুকু সময় নষ্ট করি না, মানে মনে হয় সময়ের কাজগুলো সময়ে করব। আর এদিকে কিন্তু পিঠে বসিয়ে দিয়েছি, আর সাথে ছেলে টিউশন থেকে এসেছে, তো ওকে ভাত দিয়ে দেব। তো সেই জন্য ফটাফট করে দুটো বেগুন কেটে ভাজা বসিয়েছি। তো কালকের ডালটা আছে একটুখানি, ওকে ভাতটা মাখিয়ে দেব। ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। আর পিঠেগুলি দেখতেই পাচ্ছ খুব সুন্দর হচ্ছে, পিঠেগুলি ফুলে খুবই জালিদার আর খুব সুস্বাদু হয়েছিল। আর এরকম পাতলা গুড় থাকলে বা নারকেল দিয়ে ভীষণ ভালো লাগে। তো কিন্তু এইগুলা যেহেতু নেই, চা দিয়ে খেতে হবে সকালবেলাটায়। আর ওকে কিন্তু ভাত দিয়ে দিচ্ছি।
তো চালের গুঁড়ি করা ছিল কিছুটা, মা আগে নিয়ে আসছিল, তো সেটা তো রয়েছে। আর যেহেতু আতপ চাল দিয়ে করছিলাম, মানে চাল ভিজিয়ে রেখে যেটা সদ্য হয় এভাবে ভেজানো সেই। আর দেখতেই পাচ্ছ পিঠে কিন্তু উপর নিচে একদম দুধের মতো ধপধপে সাদা হয়েছে, আর একটুখানিও কিন্তু কাঁচা নেই। তো অনেকগুলা বানিয়েছি, সন্ধ্যার সময় খেতে পারবো, আর শীতকাল কালকে যদি থাকে তাও খেতে পারবো। তারপরে এই যে ছেলে ধানগুলি নিয়ে আসছিল ওই বাড়ি থেকে, মানে একা নিয়ে আসেনি, গাড়ি করে নিয়ে আসছে। তারপর মা ছেলে ধরে উপরে তুলেছি, মানে ছাদের উপরে। তো একটু কষ্ট হয়েছে ঠিকই, তো কষ্ট হলেও বাকি আমাদের কৃষকদের ঘরে এভাবে জমি ধান করতে হয়, আর সেগুলো তো আর অন্য কেউ করে দেবে না, লোকজন আর এটুকু ধানের জন্য কি নিয়ে আসবো। তো যাই হোক, এখানে নিচের বাড়ি থেকে দেখো কতগুলা ডাটা দিয়েছে লাউ শাক, মানে এত মোটা মোটা, আর এগুলা রান্না করার একদমই সময় নেই। আর ওইখানে মটন নিয়ে আসছে, তো মটনটাকেও সাথে সাথে ধানগুলা মেলে দিয়ে রান্নাটা বসিয়েছি। আর কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, ভীষণই গরম লাগছিল তাই। আর শাড়ি পরে কাজ করতে একটু অসুবিধা হয়, বিশেষ করে এইসব কাজগুলা। আর একবার করে ওইদিকে রান্না করছি, তারপর আবার সময় হলে একটু ধানগুলা ঘাটা দিয়ে যাচ্ছিলাম। তো সব কিছুতেই কষ্ট আছে, মানে সব কাজেই, সেটা ছোট হোক কিংবা বড়, ঘরের কাজ কিংবা বাইরের কাজ, সব কিছুতেই কিন্তু কষ্ট আছে। কষ্ট ছাড়া কোনো কাজই কিন্তু সুন্দর হয় না। তো এখানে ঘরে আসলাম আর গরম জল বসিয়েছি। মাংসটা কিন্তু অনেক সময় নিয়ে ধরে ধরে ভাবে ঢাকা দিয়ে রান্না করেছি। আর কুকারে একদমই দেব না, কুকারে দিলে পরে ভালো লাগে না আর কি, তাই। তো বেশি সময় নিয়ে এভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু বেশ সেদ্ধ হয়ে যায়। আর আলুটা তুলে রেখেছিলাম, মানে যদি গলে যায় তাই। তারপর ফাঁকিতে আরও কটা কাপড় চোপড় ছিল, সে কটা কিন্তু এই যে মেলে নিচ্ছি। তো সারাদিন এই কাজের মধ্যে ধোয়া কাচা, রান্না, খাওয়া, কাজের কিন্তু আর শেষ নেই। তো ওইদিকে মাংসটা হয়ে গিয়েছিল, তারপর কিছুটা আলু ভাজা বসিয়ে তারপর কিন্তু আবার এসেছি। তো এইভাবে সারাদিন চলছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামী দিন আবারও আসবো নতুন আরেকটি ব্লগে। সবাই সাথে থেকো, ভালো থেকো।